আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে ঝটপট payesh কিভাবে রান্না করতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি এই যে চুলায় 2 কেজি পরিমাণে দুধ নিয়েছি, গরুর দুধ, সেটাকে আমি জাল দিয়ে কমিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে 1 কাপ পরিমাণে পোলার চাল আছে, চিনি গুঁড়া চাল যেটা, সেটাকে ভালো করে পরিষ্কার করে নিব। পোলার চালটা ভালো করে পরিষ্কার করার পরে আমি অল্প পানি দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। দুধটাকে জ্বালাতে জ্বালাতে ঘন করে নিব। দেখতে পাচ্ছেন পোলার চালটা সিদ্ধ হয়ে এরকম হয়েছে। এবার এটাকে দুধের সাথে মিশিয়ে নিব।
চালটা দুধের সাথে মিশিয়ে দিয়েছি। এবার চিনি দিলাম 1 কাপ, আরও চিনি অ্যাড করব পর্যায়ক্রমে। আমি মিষ্টি একটু কম পছন্দ করি, তাই একটু কম মিষ্টি দিব। এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, ছোট্ট এক খণ্ড দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে দিলাম। এবার ভালো করে জ্বালিয়ে নেব। 2 কাপ পরিমাণে চিনি দিয়েছি এখানে। আমি মিষ্টি একটু কম খাই, তাই একটু কম দিয়েছি। যারা বেশি খান তারা বেশি দিতে পারেন। চালগুলো ভালো করে মিশিয়ে নিব যাতে দানা দানা না থাকে। এবার ক্রমাগত নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়।
দেখতে পাচ্ছেন আমার payesh প্রায় হয়ে এসেছে। আমি বাদাম এবং কিশমিশটা একদম শেষে অ্যাড করব ডেকোরেশনের জন্য। আমার কিশমিশ আগে দিতে ভয় লাগে, অনেক সময় দিলে দুধ ফেটে যায়, সেজন্য আমি পরে দিব। আবার একটু চিনি অ্যাড করে নিলাম, একটু কম হয়েছিল।